বগটুই গণহত্যা কাণ্ডের অদূরে মাটির তলা থেকে উদ্ধার হলো ব্যারেল ভর্তি বোমা। বগটুই গণহত্যাকাণ্ডের ঘটনাস্থল থেকে আনুমানিক 100 ফুট দূরত্বে বোমাগুলিকে উদ্ধার করল Birbhum রামপুরহাট থানার পুলিশ। 2022 সালের 21 মার্চ বগটুই গণহত্যাকাণ্ডের প্রায় 2.5 বছর পর সেখান থেকে বোমা উদ্ধার হওয়ায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, বগটুই গণহত্যাকাণ্ডে মিহিলাল শেখের আত্মীয় ফটিক শেখের বাড়িও আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। সেই মিহিলাল শেখ ও ফটিক শেখের বাড়ির অদূরে বোমা প্লাস্টিকের ব্যারেলে ভরে মাটিতে গর্ত করে পুঁতে রাখা হয়েছিল। শনিবার ঘটনাস্থলে গাছ বসানোর জন্য মাটি গর্ত করতে গেলে মাটির নিচে একটি ব্যারেল দেখতে পান। তারপর খবর দেওয়া হয় রামপুরহাট থানার পুলিশকে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে বোমাগুলিকে উদ্ধার করে। খবর দেওয়া হয় সিআইডির বম স্কোয়াডকেও। তবে কে বা কারা কি উদ্দেশ্যে সেখানে বোমাগুলি মজুত করে রেখেছিল সেই বিষয়ে তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ। এ বিষয়ে মিহিলাল শেখ কি বলেছেন শুনুন।
পাওয়া গেছে, আমরা 100% বিশ্বাসী তাতে বোমা থাকারই কথা, কারণ এর আগে অনেকবার বোমা উদ্ধার হয়েছে, এইভাবে প্রশাসন উদ্ধার করেছে এবং বিস্ফোরণও করেছে। এবং গ্রামটা হচ্ছে, এলাকাটা হচ্ছে একটা সেন্সিটিভ এলাকা। এর আগে ঘটনা ঘটেছে, এই গ্রামে অগ্নিসংযোগ লাগিয়ে আমার পরিবারকে বিধ্বংস করা হয়েছে। মোটামুটি 10 জন পরিবারকে, আমার শিশু বাচ্চা কন্যা থেকে আমার পুরো পরিবারকে অগ্নিসংযোগ লাগিয়ে তৃণমূলের হারমাত বাহিনীরা আমার পরিবারকে শেষ করেছে। এবং এই বগটুই গ্রামে তৃণমূল কংগ্রেসেরই এখন আওতায় আছে, তাদের হাতে আছে। এবং যা কিছু ঘটনা ঘটবে, অন্য কোনো তো এখানকার কোনো কর্মী নেই, নাই বললেই চলে। তো তাদের এখন হাতে সব কিছু, গোটা গ্রাম পঞ্চায়েত এ সমস্ত তাদের হাতেই। এবং কোথা থেকে কোনো বোমা উদ্ধার হলে আশা করছি তাদের বা এ থেকে এই ঘটনাগুলো ঘটছে, কারণ এর আগে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের ঘর থেকে অনেক বোমা উদ্ধার হয়েছে। তো এটা নতুন করে আর বলার কিছু নেই। এতে কিছুদিন আগে এখানে তৃণমূল কংগ্রেসের নেতার বাড়িতে বোমা উদ্ধার হয়েছে। তো যা হওয়ার যেটা হয়েছে, আর কারোর বাড়িতে যেন বোমা না থাকে, এলাকা শান্তি থাকুক, মানুষ শান্তি থাকুক, মানুষ যে ভীত সন্ত্রস্ত হয়েছে সেগুলো মানুষ শান্তিপ্রিয়ভাবে বসবাস করুক, এটা প্রশাসনের কাছে আমরা দাবি জানাচ্ছি। আর আগেকার থেকে প্রশাসন যথেষ্ট সচেতন এবং সজাগ আছে, যাতে কোনো ধরনের উদাঙ্গল, ঝগড়া, অশান্তি, অগ্নিসংযোগ না লাগে, তার জন্য প্রশাসন যথেষ্ট সজাগ আছে। তো আমরা চাই এভাবেই এলাকাটা শান্তিপ্রিয়ভাবে থাকুক।
আপনার নাম?
আমার নাম মিহিলাল শেখ।
বোমা উদ্ধারের পর বগটুই কাণ্ড যে নতুন মোড় নিতে চলেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Birbhum থেকে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588।
তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।